হকের সহোদর major general Sharifuddin sir, Ataur Rahman sir, সম্মানিত অধ্যক্ষ মণ্ডলী, পেশাগত সহকর্মী, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, উপস্থিত জাতীয়তাবাদী আদর্শের অনুসারী নেতাকর্মীবৃন্দ, কামনা। আজকে আমরা সেটা হলো একটি বিদায়ী সভা। এমন একজন ব্যক্তির এই বিদায়ী সভা ব্যক্তি নন, একজন একটি প্রতিষ্ঠান। অধ্যক্ষ আতাউর রহমান তিনি যখন কৃষ্ণপুর আদর্শ মহিলা ডিগ্রি কলেজ প্রতিষ্ঠার চিন্তা করেন, শিক্ষা অনেক ক্ষেত্রে পিছিয়ে পড়ে আছে। তিনার গবেষণা আজ থেকে তিনি শুধু এই কৃষ্ণপুর আদর্শ মহিলা ডিগ্রি কলেজই প্রতিষ্ঠা করেননি, তিনি এই এলাকার শিক্ষার উন্নয়নে অনেক প্রতিষ্ঠানই তার হাত দিয়ে গড়ে উঠেছে। আবেগ আবেগ প্রবণ আমরা সমবেত হয়েছি এক কলেজের প্রতিটি ইট, প্রতিটি সাফল্যের গল্পে, প্রতিটি শিক্ষার্থীর অগ্রযাত্রায় নিজের শ্রম দায়িত্বের অধ্যায় সম্পূর্ণ করে অবসর গ্রহণের পালা। গভীর আবেগময় অধ্যায়ের সমাপ্তি। অপরিসীম আন্তরিকতা, দায়িত্ববোধ নিয়ে প্রতিষ্ঠানকে এগিয়ে নেওয়া যাওয়ার কাজে নিয়োজিত ছিলেন, তা শুধু উল্লেখযোগ্য নয়, বরং এই কলেজের ভিত্তিকে দৃঢ় করার এক অনন্য, বরং একজন পরামর্শদাতা, শৃঙ্খলা, অধ্যবসায় এবং একটি দূরদর্শী মস্তিষ্ক থাকলেই সীমাবদ্ধতা সাফল্যের পথে বাধা হতে পারে না। আপনার নেতৃত্বে কৃষ্ণপুর আদর্শ মহিলা ডিগ্রি কলেজ একের পর এক সাফল্য অর্জন করেছে এবং কলেজকে এগিয়ে নিতে একসাথে কাজ করতে আপনাকে দেখেছি নানা সমস্যার মাঝে ধৈর্য ধারণ করতে, স্বচ্ছতা স্বচ্ছতা ও সৌজন্য আপনার অবদান নিঃসন্দেহে একটি প্রতিষ্ঠানের ইতিহাসে স্থায়ী হয়ে থাকবে। আজ আপনি অবসরে যাচ্ছেন ঠিকই, কিন্তু কলেজের প্রতিটি দেওয়াল, প্রতিটি শ্রেণীকক্ষ, প্রতিটি সফলতা ভালোবাসার রূপ দিয়ে তা পালন করেছেন। আজকের এই বিদায় আমাদের সকলের হৃদয়কে ছুঁয়ে যায়, হৃদয়ে জায়গা করে নেওয়ার। আমি প্রথম যেদিন এই কলেজের সভাপতির সাথে পদার্পণ করি।